বিশ্বজুড়ে চলছে সামরিক শক্তি বাড়ানোর প্রতিযোগিতা। প্রতিটি দেশ নিজেদের প্রতিরক্ষা সক্ষমতা ও আক্রমণ ক্ষমতা বাড়াতে তৈরি করছে নতুন নতুন প্রাণঘাতী অস্ত্র ও প্রযুক্তি, যার ধারাবাহিকতায় ঘোস্ট শার্ক নামে পানির নিচে চলা স্বয়ংক্রিয় ড্রোন তৈরি করবে অস্ট্রেলিয়া। স্বয়ংক্রিয় এই ড্রোন তৈরিতে ১৭০ কোটি অস্ট্রেলিয়ান ডলার বিনিয়োগ করার ঘোষণা দিয়েছে দেশটি। রয়টার্সের সংবাদে বলা হয়, অস্ট্রেলিয়ার প্রতিরক্ষা বাহিনী ও যুক্তরাষ্ট্রভিত্তিক স্টার্ট আপ আন্ডুরিল ইন্ডাস্ট্রিজ যৌথভাবে এই প্রকল্প উন্নয়নে কাজ করছে। অস্ট্রেলিয়ার তৈরি পানির নিচের এসব ড্রোন নজরদারি, গোয়েন্দা তথ্য সংগ্রহ ও আক্রমণ চালানোর কাজে ব্যবহার করা হবে। অস্ট্রেলিয়ার প্রতিরক্ষামন্ত্রী রিচার্ড মার্লেস এ বিষয়ে বলেন, নৌবাহিনীকে আরও শক্তিশালী ও কার্যকর করতে ঘোস্ট শার্ক নৌবাহিনীর জাহাজ ও সাবমেরিনের সাথে কাজ করবে। দেশটির প্রতিরক্ষা শিল্পমন্ত্রী প্যাট কনরয় জানিয়েছেন, ডজনখানেক ঘোস্ট শার্ক অস্ট্রেলিয়াতেই তৈরি করা হবে। নিজেদের চাহিদা মিটিয়ে মিত্র দেশগুলোয় রফতানির সুযোগও থাকবে। নতুন ধরনের এই ড্রোন ২০২৬ সালের জানুয়ারি থেকে দেশটির প্রতিরক্ষায় সংযুক্ত করা হবে। ড্রোনগুলো অস্ট্রেলিয়ার উপকূল থেকে অনেক দূর পর্যন্ত নজরদারি ও আক্রমণ চালাতে সক্ষম হবে বলেও জানানো হয় দেশটির পক্ষ থেকে। তবে এগুলোর প্রকৃত কার্যক্ষমতা বা উৎপাদন সংখ্যা সম্পর্কে কোনো তথ্য জানায়নি অস্ট্রেলিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। প্রতিরক্ষা মন্ত্রী মার্লেস বলেছেন, ঘোস্ট শার্ক প্রকল্প বর্তমানে প্রতিরক্ষা বাজেটের ভেতর থেকেই অর্থায়ন করা হচ্ছে। অস্ট্রেলিয়ার সাথে করা চুক্তিতে আগামী ৫ বছর ঘোস্ট শার্কের সরবরাহ, রক্ষণাবেক্ষণ ও উন্নয়ন করবে মার্কিন স্টার্ট আপ অ্যান্ডুরিল। ২০২২ সাল থেকে অস্ট্রেলিয়ার প্রতিরক্ষা বাহিনীর সাথে ঘোস্ট শার্কের উন্নয়ন শুরু হয়। এরই মধ্যে নিউ সাউথ ওয়েলসের একটি কারখানাও প্রস্তুত করেছে প্রতিষ্ঠানটি। তন্ময় মাহমুদ, Channel I online.
LME certified বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।